সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 9 জুলাই 2025 বুধবার, 25 আষাঢ়। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং করেছে যুক্তরাষ্ট্রে বিপজ্জনক শুল্ক ফাঁদে বাংলাদেশ, তৈরি পোশাক সবচেয়ে ঝুঁকিতে। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধের 10 স্থানে ভাঙন, লোকালয় প্লাবিত। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং ট্রাম্পের শুল্ক বড় ঝুঁকিতে 801 রপ্তানি প্রতিষ্ঠান। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ট্রাম্পকে নোবেল পুরস্কারে মনোনয়নের সুপারিশ নেতানিয়াহুর। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার বিষয়ে ট্রাম্পের দাবি নাকচ করলেন ইরান। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং মার্কিন শুল্কে ঝুঁকির শঙ্কা। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং খনি ছিল ওয়াসা এলজিইডি। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং মামদানি মেয়র নির্বাচিত হলে নিউ ইয়র্কের নিয়ন্ত্রণ কেড়ে নেবেন ট্রাম্প। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি, দর কষাকষি, লবিস্ট নিয়োগের পরামর্শ রপ্তানিকারকদের। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং 1 আগস্ট থেকে কার্যকর মার্কিন শুল্ক নিয়ে দুশ্চিন্তা বাড়ল। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং বিবিসির অনুসন্ধানে 5ই আগস্ট ঢাকা যাত্রাবাড়িতে পুলিশি হত্যাকাণ্ডের যে চিত্র উঠে এসেছে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং দেশের দুই জেলায় প্রবল বন্যার আশঙ্কা। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। যুক্তরাষ্ট্রে বিপজ্জনক শুল্ক ফাঁদে বাংলাদেশ, তৈরি পোশাক সবচেয়ে ঝুঁকিতে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর 50% শুল্ক আরোপের ঘোষণায় দেশের রপ্তানি খাতে মহাবিপদের আশঙ্কা তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত কার্যকর হলে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজারটি কার্যত বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়বে। কূটনৈতিক ব্যর্থতা, সময়মতো পদক্ষেপের অভাব এবং কৌশলগত দূরদর্শিতার ঘাটতিকে এই পরিস্থিতির জন্য দায়ী করেছেন বিশ্লেষক ও ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নীতির আওতায় বাংলাদেশ সহ 14টি দেশের উপর এই অতিরিক্ত শুল্ক চাপানো হচ্ছে। 15% শুল্কের সঙ্গে নতুন করে 35% যুক্ত হওয়ায় মোট শুল্কের পরিমাণ দাঁড়াবে 50%। অর্থাৎ প্রতি 100 টাকার পণ্যে 50 টাকা শুল্ক পরিশোধ করতে হবে। হোয়াইট হাউসে 90 দিনের শুল্ক বিরতির মেয়াদ শেষে আগামী 1 আগস্ট থেকে এই নতুন হার কার্যকর হওয়ার কথা। রপ্তানিকারকদের মতে সময় মতো ও কার্যকর আলোচনা করতে না পারায় এই সংকট তৈরি হয়েছে। ঘটনা প্রবাহ বিশ্লেষণে বেশ কয়েকটি ঘাটতি চোখে পড়ে। শুল্ক আরোপের ঘোষণার পর যুক্তরাষ্ট্র 3 মাসের জন্য তা স্থগিত রেখেছিল। এই সময় ভিয়েতনাম ও যুক্তরাজ্য চুক্তি করে ফেললেও বাংলাদেশ কার্যকর আলোচনায় পিছিয়ে পড়ে। যুক্তরাষ্ট্রকে 100টি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার ঘোষণা দিলেও সেই তালিকা সময় মতো পাঠানো হয়নি। অন্যদিকে যুক্তরাষ্ট্র এমন কিছু শর্ত দিয়েছিল যা বিশ্ব বাণিজ্য সংস্থার নীতির সঙ্গে সাংঘর্ষিক। যুক্তরাষ্ট্রে বাণিজ্য আলোচনায় সফল হতে শক্তিশালী লবিস্ট অপরিহার্য। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ এর পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ লবিস্ট নিয়োগের প্রস্তাব দেওয়া হলেও সরকার তাতে সাড়া দেয়নি বলে অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের চিঠি চালাচালি ও আলোচনা হলেও তা ফলপ্রসূ হয়নি। ওয়াশিংটন শেষ পর্যন্ত আলোচনার উপর আস্থা হারিয়ে শুল্ক আরোপের চূড়ান্ত ঘোষণা দেয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।